5 তারিখের পরে যদি মনে করেন ক্ষমতায় গেছি, তাহলে হবে? কথা কয় না, হবে? আগে দুই দলের আগে নির্বাচন হবে, তারপরেই ফলাফল হবে। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ। কথা বলে মুসলমান ঠিক কিনা? এই 54 বছরে বহু দেখেছি আমরা, আমরা বহু দেখেছি, বিনিময়ে আমরা কি পেয়েছি? আগামী দিন কোরআনের সংসদ হবে, আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআন যদি বাংলাদেশের সংসদে পাশ হয়, আপনাদের কারো সমস্যা আছে? আছে। সমস্যা আছে যে চোর, কথা বলেন না কেন? চোরের সমস্যা আছে না নাই? কারণ আল্লাহর কোরআন যদি সংসদে পাশ হয়, তাহলে কোরআন দিয়ে বিচার হবে। আল্লাহ বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার বলো। আল্লাহ কোরআনে বলছেন, যারা চোর আর চুন্নি ধরা পড়বে, প্রমাণিত হবে, আল্লাহর কোরআন অনুযায়ী তাদের বিচার ফয়সালা হলো হাত কেটে দাও। বলেন তো, হাত কাটবে ভালো মানুষের না চোরের? কোরআন যদি বাংলাদেশে, বাংলা সংসদে যদি কোরআন চালু হয়ে যায়, তাহলে যে জিনা করবে তার সমস্যা আছে। আমরা কি জিনাখোর? কোরআন যদি বাংলার জমিনে পাশ হয়, তাহলে সুদখোর, ঘুষখোর তাদের সমস্যা হবে। কথা বলেন, সবার কি সমস্যা হবে? তাহলে বোঝা গেল, যেই বাংলাদেশে চোরের হাত থেকে মসজিদ পর্যন্ত রক্ষা পায় না, সেই বাংলাদেশ সাধারণ মানুষের বাড়ি ঘর রক্ষা পাবে কেমন করে? কথা বলে মুসলমান ঠিক কিনা? এই জন্য বাংলাদেশে বহু তাল বাহানা দেখা হয়ে গেছে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। যে মুসলমান হাত উঁচু করে বলবে হবে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কিছু লোক বলে এই তকবীরও নাকি কোনো একটা দলের।
না, কোনো দলের নাই, আল্লাহ।
লিল্লাহি তাকবীর কি কোনো দলের? লিল্লাহি তাকবীর কার? আমার আপনার মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? হ্যাঁ মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আমি আপনাদের কাছে বলছি,
আগে আসেন, আগে আসেন।
একটা মানুষকে যদি বলা হয় ডাক্তার, ডাক্তারকে যদি ডাক্তার সাহেব বলা হয় খুশি না বেজার? মাস্টারকে যদি মাস্টার সাহেব বলা হয় খুশি না বেজার? ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার সাহেব বললে খুশি না বেজার? কারণ তার কর্ম অনুযায়ী, তার পেশা অনুযায়ী ডাক দিলে খুশি হয়। যে লোকটা চুরি করে তাকে যদি বলা হয় চোর সাহেব, কথা কন না কেন? কথা কন না কেন? ও খুশি না বেজার? যে লোকটা সুদ খায় ওকে যদি বলে সুদরু সাহেব, কথা কন, বাজারের মধ্যে বলতেছেন সুদরু সাহেব, খুশি কেন? ও বোঝে আমি যে কর্ম করি এটা হারাম, ও বোঝে আমি যে কর্ম করি এটা, কথা বলে এটা কি? এটা হারাম।